আজকে আমি MrBeast এর এই ভিডিওটা রিক্রিয়েট করবো, তাও আবার মাত্র এক হাজার টাকায়। তোমরা তো সবাই জানো MrBeast দুনিয়ার সবথেকে বড় ক্রিয়েটর, যার এখন বর্তমান সাবস্ক্রাইবার তিনশো মিলিয়নও বেশি। MrBeast তার প্রত্যেকটা ভিডিও তৈরি করতে কোটি কোটি টাকা খরচ করে। আজকে আমি MrBeast এর এই ভিডিওটা মাত্র এক হাজার টাকায় রিক্রিয়েট করব। আর এই হলো আমাদের সার্কেল, আর এই হলো আমাদের দশজন। কিন্তু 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 এই খেলাটা এতটা সহজ হবে না, তার কারণ আমরা এই দশজনের সাথে কিছু গেম খেলবো, আর এই প্রত্যেক গেমে একজন না একজন এলিমেন্ট হবে, আর এই গেমে যে শেষ থাকবে সে পাবে এক হাজার টাকা। তো সবাই সার্কেলের মধ্যে দাঁড়িয়ে পড়ছে। আচ্ছা, তোমরা তো সবাই বুঝতে পেরেছো এই সার্কেল থেকে তোমরা কেউ বেরোতে পারবে না। আমরা এখন ফার্স্ট রাউন্ড শুরু করবো, সবাই রেডি তো? ওকে, তাহলে চলো গেমটা শুরু করা যাক। আমার কাছে দশটা চিঠি আছে, এর মধ্যে দুইটা কোয়ালিফাই লেখা আছে আর একটা এলিমেন্ট লেখা আছে। যার কাছে এলিমেন্ট চিঠি পাবে সে গেম থেকে বের হয়ে যাবে। আচ্ছা, তোমরা সবাই আসো, আমার হাতের থেকে একটা একটা করে চিঠি বেছে নাও। এই দশজনের মধ্যে থেকে সবাই এক এক করে এসে আমার কাছে তাদের নিজেদের চিরকুটটিকে বেছে নিয়ে যায়। এরপর তারা তাদের চিরকুটি কি লেখা আছে ক্যামেরার সামনে এসে দেখাবে। এখন এরা সবাই তাদের চিরকুটি ক্যামেরার সামনে এসে দেখাবে কে কোয়ালিফাই আছে এন্ড কে ডিসকোয়ালিফাই আছে। এরা দশজন সবাই এক এক করে এসে তাদের চিঠিটা দেখাতে থাকে। এই দশজনের মধ্যে থেকে যে কোনো দুইজনের কাছে এলিমেন্ট চিঠিটা থাকবে। যে দুইজনের কাছে এলিমেন্ট চিঠিটা আছে সেই দুইজন গেম থেকে বের হয়ে যেতে পারো। এখন আমরা একটা খেলবো ছোটবেলার খেলা, যেখানে এক পা তুলে অন্যজনকে সার্কেল দিয়ে ঠেলা দিয়ে বের করতে হবে। এই খেলাটা ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ দুইজন খেলোয়াড় গেম থেকে বের না হয়। আচ্ছা, তোমরা কি রেডি? ওকে, তাহলে চলো গেমটা শুরু করা যাক। Okay, ready, one two three. খেলা শুরু হওয়ার সাথে সাথে ভেতরে একদম মারপিট লেগে যায়, একের ওপরকে ঠেলে বার করতে লাগে। এতক্ষণ যারা বন্ধু ছিল তারা এখন শত্রু হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত একজন বের হয়েছে, এখনো আর একজনকে বেরোতে হবে। তারপরে একজন ব্যালেন্স ঠিক করে না রাখতে পেরে সে দাগ থেকে বের হয়ে যায়। তো গেমটা খেলে কেমন মজা লাগলো?
সেই লাগতেছে।
কেমন মজা লাগতেছে ভাই?
Feeling is very good. অসাধারণ, এটা চমৎকার।
অসাধারণ, একদম চমৎকার। শেষ টাইম বলে।
ভাই এই একটু এমন রোগা পাতলা, এ নিয়ে আমার
টাকাটা আমার যে করে হোক জেতার দরকার।
এই রোগাটা কি হয়েছে ভাই? আমার জিতা লাগবে টাকাটা।
এ নিয়ে আমার টেনশন হচ্ছে। এখন হলো ব্রেক টাইম, এরপরে যতগুলো খেলা আছে সেগুলো আরো কঠিন। তো আমি এদেরকে একটা অফার দিব, দেখবো একশো টাকার বিনিময়ে কেউ গেম থেকে বের হয় কিনা। তাহলে চলো এটা শুরু করা যাক। আচ্ছা, আমি তোমাদেরকে একটা অফার দিব, তোমরা কি একশো টাকার বিনিময়ে কেউ গেম থেকে বেরোতে চাও? তো এ বলছে একশো টাকার বিনিময়ে গেম থেকে বেরোতে চাই। আচ্ছা তাহলে ঠিক আছে, আচ্ছা তাহলে যাও, তোমার একশো টাকা পরে পেয়ে যাবে। ও একশো টাকা পরে পেয়ে যাবে, কিন্তু ওয়েট, আর একজন একশো টাকার বিনিময়ে বেরোতে চায়। তো গাইস, আর একজন একশো টাকার বিনিময়ে বেরোতে চায়, এরও আমি একশো টাকা পরে দিয়ে দিব। তো এখন পালা হলো আমি এই গোলটাকে আমি আরো ছোট করে দিব। আমি এই গোলটাকে এতই ছোট করেছিলাম যেন এই চারজন ঠিক মতন দাঁড়াতে পারে, কারণ এটাই সাহায্য করবে আমাদের পরবর্তী গেম খেলার জন্য। এখন সময় হলো নেক্সট গেম খেলা, যেখানে এই চারজন প্লেয়ারকে এক পা তুলে দাঁড়াতে হবে যতক্ষণ পর্যন্ত একজন বের না হয়। রুলস হলো পা চেঞ্জ করা যাবে না, অন্য প্লেয়ারকে ব্যালেন্সের জন্য টাচ করা যাবে না। সবাই নিজেদের জায়গায় দাঁড়িয়ে পড়ছে। তাহলে চলো গেমটা শুরু করা যাক। One two three. এই গেমটা যতটা দেখতে সহজ লাগতেছে তার থেকে বেশি কঠিন লাগতেছে এখন ওদের কাছে, কারণ কি আগের গেমে ওদের সব শক্তি ক্ষয় হয়ে গেছে, তাই এখন ওদের কাছে নিজেদের ব্যালেন্স ঠিক করে রাখাটা সবথেকে বেশি কঠিন হয়ে পড়ছে। তাই এই জন্য এর মধ্যে থেকে কাউকে না কাউকে হার মানতেই হবে। অবশেষে অনেকক্ষণ ধরে ওর মধ্যে টিকে থাকার চেষ্টা করার পরেও একজনকে হার মানতে হলো। এখন আমাদেরকে তিনজন খেলোয়াড় বাকি আছে। তো আমার কাছে আছে এই দুইটা পেয়ারা, এই দুইটা পেয়ারা আমাদের তিনজন খেলোয়াড়ের মধ্যে চেলে দেবো। এই তিনজনের মধ্যে থেকে যে কোনো দুইজন এই পেয়ারাটা ধরতে পারবে, আর যে ধরতে পারবে না সে এলিমেট হয়ে যাবে। ওকে, ওয়ান টু থ্রি। ও হো, সবাই রেডি তো? তো পেয়ারা দুইটা কে কে ধরছে? তো এ ধরতে পারি না, তো এ গেম থেকে বের হয়ে যাবে। তো এখন হবে ফাইনাল খেলা, রক পেপার সেজার। পাঁচটা রাউন্ড খেলা হবে, যে তিনটা জিতবে সে উইনার। পাঁচটা রাউন্ডের মধ্যে যদি ড্র হয় তাহলে ওদেরকে এক পা তুলে দাঁড়াতে হবে। গেমটা আরো কঠিন করার জন্য আমি এই গোলটাকে আরো ছোট করে দিব।
গোলটা আরো ছোট হয়ে যাচ্ছে, এবার মনে হয় গেমটা আরো কঠিন হবে।
আচ্ছা, তোমাদের কি মনে হয় কে জিতবে?
অবশ্যই গেমটা অনেক কঠিন, ইনশাল্লাহ আমি জিতব।
আমি বলে নাই, করে দেখাতে চাই।
আচ্ছা, তুমি এক হাজার টাকা পেলে কি করবে?
সেটা ভাবতে হবে, এক হাজার টাকা কম হয়ে যায়।
এক হাজার টাকা পেলে তো সবজির ব্যবসা কর।
আচ্ছা, তোমরা রেডি? ওকে, তাহলে চলো গেমটা শুরু করা যাক। Rock paper scissor. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ইনি জিরো, ইনি এক পয়েন্ট পেয়ে গেছে। Rock paper scissor. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটির এক পয়েন্ট, এটির এক পয়েন্ট, তাহলে ডোরা চলছে এখন। এখনো তিনটা বাকি আছে, দুইটা শেষ।
Okay,
Ready? Rock paper scissor. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ওরা দুজন ডোরা হয়ে গেছে, তাহলে এরা এক পয়েন্ট, এরা এক পয়েন্ট, তাহলে রাউন্ড তিনটা হয়ে গেল। এবার চার রাউন্ড, রক পেপার সেজার। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এরা দুজনই ডোরা হয়ে গেছে, তার রাউন্ড আর একটা আছে। যে এরা ডোরো করবে তার এক পা তুলে দাঁড়াতে হবে। রেডি? Rock paper scissor. এদের একদম ডোরো হয়ে গেছে, তাহলে এদেরকে এক পা তুলে দাঁড়াতে হবে। তো গাইস এখন লাস্ট রাউন্ড, ঠিক আছে তো?
Okay.
Ready? Rock paper scissor. তো আমাদের উইনার, ইনার হাতে আমি এক হাজার টাকা আমি তুলে দিব। তো এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দাও, আর যদি আমার ফেসবুক পেজেতে দেখে থাকো পেজটা তাড়াতাড়ি ফলো করে নাও, আর যদি ইউটিউব চ্যানেলতে দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি কমেন্টে বলো ভিডিওটা কেমন হয়েছে।